এই গাছটা একজনে কাটছে, এক মাথা যেটু কাটছে, কাটার পরে হের নৌকা এই নদীর ভিতরে চলে গেছে, নৌকা ডুবাই রয়ে যেতেছে, আর এই গাছ নিতে আর পারে না।
এটা এমন একটা গাছ, এই গাছের সম্পর্কে আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই গাছটা অথবা এই গাছের ঠাল কেউ কাটতে আসলে তার অনেক বড় ক্ষতি হয়ে যায়। এই গাছটা আনুমানিক প্রায় তিনশো বছরের পুরনো একটা তেঁতুল গাছ। দুই হাজার সাত সালে সিডরের কথা হয়তো আপনাদের অনেকেরই মনে আছে। সেই সিডরের সময় এই গাছটা পড়ে যায়। দুই হাজার সাত সাল থেকে এইভাবেই পড়ে আছে এই গাছটা। শিকড়বিহীন এই গাছটা এখনো জীবিত।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে এমন একটা গাছের সাথে আজকে পরিচয় করিয়ে দেবো, বহুত বছর আগের একটা গাছ। এই যে তেঁতুল গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা তেঁতুল গাছ। তবে এই গাছটা বহুত পুরনো একটা গাছ। এই গাছটা কেউ কাটতে পারে না। আমরা আমাদের পাশেরই গ্রাম, তো আমরা জানি যে এই গাছটা কেউ কাটতে পারে না, কেউ ঠাল কাটতে পারে না। বা গাছটা দেখেন অনেক আগে কিন্তু এখানে পড়ে আছে, কিন্তু গাছটা কেউ কাটে না। আর এটা কাটলে যে কাটতে আসে তার নাকি সমস্যা হয়। তো এরকম একটা কিছু আমরা শুনতাম বা শুনছি অনেক ছোটোবেলা থেকে, এটার ব্যাপারে আমরা জানি বা শুনি। তো দেখেন গাছটা কিন্তু যেরকম অনেক আগের থেকে কিন্তু এরকম পড়ে আছে, কেউ কাটে না।
শুধুমাত্র এই তেঁতুল গাছের জন্য এই জায়গাটার নাম তেঁতুলতলা।
আমরা এই গাছের ইতিহাস একটু জানবো যে আমার এই চাষি এই স্থানীয়, তো এরা অনেক কিছু জানে এই গাছের ইতিহাস সম্পর্কে। তো আমাদের যদি একটু বলতেন যে এই গাছটা কেন কাটে না, বা এই গাছটা এইভাবে অনেক বছর ধরে পড়ে আছে, কেন কাটে না এই গাছটা, একটু বলবেন আমাদেরকে।
এই গাছটা কাটলে যে কাটে হে অ্যাক্সিডেন্ট করে, হের অসুখ হইবে, হ্যাঁ ক্ষতি করে। এই গাছটা একজনে কাটছে, এক মাথা যেটু কাটছে, কাটার পরে হের নৌকা এই নদীর ভিতরে চলে গেছে, নৌকা ডুবাই রয়ে যেতেছে, আর এই গাছ নিতে আর পারে না। সেও দিলে কখন কাটি তুই দিলে। আর এই গাছটা আমার স্বামী এই জায়গায় মেলা মিলাইতে, বুঝলেন, আমার স্বামী এই যে আমাদের বাড়ি করছে, হয় আমার স্বামী এনে মেলা মিলাইতে, এই একখান ডাল কাটিয়ে দিছে, এই স্বপ্নে খোয়া বেড়াইছে, ডাল দিয়ে পানি পড়ছে, সেই পানি যদি মানুষ নিয়ে খাইছে তার রোগ হারিয়ে গেছে, টুপুর টুপুর করে পানি পড়ছে।
আপনার স্বামী।
হে যে যে বোতল বেরিয়ে যে কোনো ন্যায়তে খাইছে, আল্লাহ বছর ন্যায়তে হে ভালো করছে রে আল্লাহ। এইভাবে এই জায়গায় বড় মেলা মিলেছে, দুইবার মেলা মিলেছে জায়গায়।
এই গাছটার বয়স কত বছর হবে?
মেলা বছর হবে, এটার বছর দুইশো বছরের বেশি, দুইশো বছর বেশি।
দুইশো বছরের বেশি হবে। আচ্ছা, আর এই গাছটা এরকম এইরকম পড়ে আছে কত বছর? এরকম
ওটা সিটার বানিয়ে করছে, সিটার মধ্যে কত বছর গেছে এই গাছ।
দুই হাজার আটে, দুই হাজার সাত সালে, দুই হাজার সাত সাল থেকে এখানে
হ্যাঁ সেই সময় হ্যাঁ এই রাত্রে পড়ছে এই গাছটা, এই রাত্রে পড়ে গেছে।
এই গাছটা এখনো জীবিত, কোনো শিকড় নাই, কিছু নেই, জীবিত।
প্যাডের ভিতরে কিছু নাই, একজনে প্যাডের এই এই গাছটার মৌমাছিতে এখানে এক বাসা বানছিল, তার আগুন ধরলে হ্যাঁ প্যাড অপারেশন করা লাগছে। এই হ্যাঁ যে এই ভিতরে আগুন দিয়েছিলে, মৌমাছি মধু ভাঙিয়ে আনবে নিয়ে গেছিলে, তাই হের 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 ক্ষতি হয়ে গেছে।
যে আগুন দিয়েছিল তার মধু মধু নিতে গেছিল। আচ্ছা।
কেউ এই ডাল কাট দিয়ে এটা কোনো ই করিয়ে হের সুস্থ থাকতে পারবো না, হের ক্ষতি করবি। আর এটা খুব ভালো করবা, আদর করবা, এটা নিয়ে তুমি পানি খাবা, এটার পাতা নিয়ে যে কোনো নেট নিয়ে খাবা, তোমার রোগ ব্যাধি হারিয়ে দিবে। এই গাছের ধুলা মাখিয়ে দেবা গায়ে, তোমার গা ফুললে উঠছে, ফুলা ফুলা কমিয়ে যাবে। এই গাছের গোড়া দিয়ে নিয়ে এক নেটই নেবা, তুমি নেট করে নেবা কত হইলে।